আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মাইজিপি অ্যাপসের একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি দেখবেন আপনার নামে কয়টি সিম আছে এবং এর মধ্যে কয়টি সিম অ্যাক্টিভ আছে, কয়টি সিম বন্ধ আছে এবং আপনার নামে করা কয়টি সিম ইতিমধ্যে রিসাইকেল হয়ে গিয়েছে। তো সকল বিষয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এর জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের মাইজিপি অ্যাপে। তো এটা আগেও দেখা যেত মাইজিপি অ্যাপ থেকে আপনার নামে কয়টা সিম আছে শুধু এটা দেখা যেত, কিন্তু বর্তমানে আপনারা আপনার নামে কয়টা সিম আছে, সেই সাথে কয়টা সিম অ্যাক্টিভ আছে, কয়টা সিম বন্ধ আছে এবং কয়টা সিম রিসাইকেল লিস্টে চলে গেছে, সকল কিছুই কিন্তু একসাথে দেখা যাবে। তো আমরা আমাদের মাইজিপি অ্যাপসে চলে এসেছি। এখানে নিচের দিকে যে সার্ভিস অপশন রয়েছে সেখানে চলে যাব। সার্ভিস অপশনে চলে যাওয়ার পর মাই সিম নামে একটি অপশন আপনারা দেখতে পারবেন। তো মাই সিমে ক্লিক করে দিতে হবে। মাই সিমে ক্লিক করে দেওয়ার পর মাইজিপি যেই নাম্বারটি দিয়ে লগ ইন করা রয়েছে সেই নাম্বার যে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে সেই আইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট এখানে দিতে হবে। আমাদের নাম্বারটি যে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে আমরা সেই আইডির লাস্ট চারটা ডিজিট এখানে দিয়ে দেবো। তাহলে আমরা দেখতে পারবো এই আইডিতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, কয়টা সিম চালু আছে, কয়টা সিম বন্ধ আছে এবং কয়টা সিম রিসাইকেল লিস্টে রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে দেখাচ্ছে আমাদের কিন্তু গ্রামীণ ফোন আটটা সিম রয়েছে, এর মধ্যে অ্যাক্টিভ সিম রয়েছে পাঁচটা, নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধ সিম রয়েছে তিনটা, ডান দিকে দেখতে পাচ্ছেন আদার অপারেটরের সিম রয়েছে চারটা। তো অন্যান্য অপারেটরের কয়টা বন্ধ রয়েছে কয়টা চালু রয়েছে এটা গ্রামীণ ফোন দেখাতে পারবে না, কিন্তু গ্রামীণ ফোনের কয়টা বন্ধ এবং কয়টা চালু রয়েছে বা রিসাইকেল হয়ে গিয়েছে এগুলো কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এখানে উপরে যেগুলো চালু রয়েছে সেগুলো বাদ, নিচে যেগুলো বন্ধ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে নাম্বারটা রয়েছে লাস্ট জিরো ওয়ান থ্রি, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন এই নাম্বারটা বন্ধ রয়েছে এবং এটাতে ব্যালেন্সের মেয়াদ নাই, এখানে দেখাচ্ছে রিচার্জ নাও। তো রিচার্জ now click করলে কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ নাম্বারটা দেখতে পারবো এবং মাইজিপি থেকে রিচার্জ করতে পারবো। সেক্ষেত্রে আমাদের সিমটা কোনো কারণে রিসাইকেল হবে না, রিচার্জ করলে সিমটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং বন্ধ সিমের লিস্ট থেকে অ্যাক্টিভ সিমের লিস্টে কিন্তু চলে যাবে। তো তারপরে দুই নম্বরে যে সিমের নাম্বারটা রয়েছে বন্ধ সিমের লিস্টে সেটাতে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট জিপি সেন্টার রিঅ্যাক্টিভ। তো এটা কিন্তু অলরেডি রিসাইকেল হয়ে গিয়েছে। এটা যদি আমরা রিঅ্যাক্টিভ করতে চাই সেক্ষেত্রে গ্রামীণ ফোনের যেসব সেন্টার রয়েছে সেখানে চলে যেতে হবে এবং সম্পূর্ণ নাম্বারটা জানাতে হবে। আর নাম্বারটা না বলতে পারলে আইডি নাম্বারটা জানাতে হবে, সেক্ষেত্রে তারা নাম্বারটা বের করে এই নাম্বারটা পরবর্তীতে আপনি যাতে কিনতে পারেন সেই জন্য একটা রিকোয়েস্ট রেখে দেবে। তো এই সিস্টেমটা কিন্তু আগে ছিল না, বর্তমানে তারা এই সিস্টেমটা নিয়ে এসেছে। আপনার কোনো সিম রিসাইকেল হয়ে গেলে এবং সেটা যদি ইতিপূর্বে কোথাও বিক্রি করা না হয়, সেক্ষেত্রে আপনি আবেদন করে আপনি আপনার সিম পুনরায় কিনতে পারবেন। তো এখানে আমার দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারই কিন্তু রিসাইকেল হয়ে গিয়েছে। তো আমি যদি চাই জিপিসিতে কন্ট্যাক্ট করে আমার এই দুইটা নাম্বার কিন্তু আমি নিয়ে নিতে পারবো। আর উপরে যে নাম্বারটা ব্যালেন্সের মেয়াদ নাই সেটা কিন্তু এখান থেকে রিচার্জ দিয়ে দিতে পারবো। তো আপনার সিম আপনি মোবাইলে না লাগিয়েই দেখতে পারবেন আপনার সিমের ব্যালেন্সের মেয়াদ আছে কিনা, এবং মোবাইলে না লাগিয়েই আপনি চাইলে মাইজিপি থেকে কিন্তু খুব সহজে রিচার্জ করে নিতে পারবেন এবং আপনার সিম রিসাইকেল হওয়ার হাত থেকে কিন্তু বাঁচাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মাইজিপির ছোট্ট আপডেট। আপডেটটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।